এটা কি? গামারাত বলেন না, তল্লাশি, এটাও কোরআন শরীফের মধ্যে আসছে। তিন নম্বর বলেন না, আরবিটা কোন? বালাগাতি তারাকি, বালাগাতি তারাকি, বালাগাতি তারাকিয়া, ওয়া কিলা মান রাক ওয়া যান্না আন্নাহুল ফিরাক ওয়ালতাফাতিস সাকু বিসাক ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক। কোরআন বলতেছে বালাগাতি তারাকি, তারাকি মানে এই যে বুকের আপনার গলার নিচে, বুকের মাঝখানে, এখানে দুই দিক থেকে হাড়, উপরে টিলার মতন। আমার আছে, আপনাদের আছে কিনা? হ্যাঁ, আসেনি? এটা কয় তারাকি। এটা কি কয়? তারাকি। আজরাইল বাহিনী প্রথম তো হাত রাখে, এরপরে তল্লাশি শুরু করে দেয়। সারা শরীর থেকে রুটাকে পাকড়াওকরণের তল্লাশি চলতে থাকে। তল্লাশি করে এক সময় ধরে ফেলে, ধইরা যেখানে বান্দে, এই বান্ধনের জায়গাটা হইল বুকের উপরে তারাকি। ধরেন না, সবাই তারাকিটা ধরেন, দুই আঙ্গুলে ধরবেন, তাহলে বুঝতে পারবেন। দুই দিক থেকে বুকের হাড্ডি উপরে, গলার বরাবর নিচে একটু উঁচা হইয়া আছে, আসেনি? এটারে কয় তারাকি। এইখানে আপনার রুটাকে আইনা বান্দে, বালাগাতি তারাকিয়া ওয়া কিলা মান রাক ওয়া যান্না আন্নাহুল ফিরাক। তখনই আপনার হাঁটুর জোড়া ছেড়ে দেয়, তখন হাঁটুগুলো তার সারা শরীরের জোড়াগুলো ছেড়ে দেয়। এরপরে এটা কয় নম্বর জানি কইলাম? তিন নম্বর। চার নম্বর হইল হলকুম। হলকুম হইল আরো উপরে গলা, গলা, গলার যেই দোড়লি হলকুম, এটা তিনটা অংশ, আদনায়ে হালাক, আউসাতে হালাক, আকসায়ে হালাক, যেখান থেকে আইন গাইন উচ্চারণ হয়। কথা কন না, আইন গাইন, হা আইন গাইন হামজা হা ও, এই যে উচ্চারণ হয় হলক, এই হলক দিয়া বের হয়, এটা হলো শেষ। আল্লাহু আকবার। বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইদিন তানজুরুন। আল্লাহ পাক বলেন, আমার বাহিনী এই হুলকুম দিয়া রুটা বের করে নিয়ে আসে, তোমরা তো খাটের চতুর্দিকে বসা, কারোর নজরে তখন রুটা দেখো না। ঠিক না ঠিক? ওয়া আনতুম হিনাইদিন তানজুরুন। রুটা বের হওয়ার পরে মনকে বুঝাইবেন, রুটা বের হওয়ার পরে এবার আপনার রুটা লইয়া ইল্লিয়িন নয় সিজ্জিন, বলেন না ইল্লিয়িন নতুবা কি সিজ্জিন। ফাআম্মা মান আহা, আসছে কোরআন শরীফের মধ্যে।
এক গ্রুপ এদেরকে নিয়ে যায় ইল্লিয়িন, আরেক গ্রুপ এদেরকে নিয়ে যায় সিজ্জিন। ইল্লিয়িন, এই ইল্লিয়িন সিজ্জিন কোন জায়গায়? সাত আসমানের উপরে। বলেন না, সাত আসমানের, জোরে কোন, সাত আসমানের উপরে, উপরের দিকে ইল্লিয়িন, আবার সাত আসমানের নিচে সিজ্জিন। বলেন না, সাত আসমানের উপরে ইল্লিয়িন, সাত আসমানের নিচে সিজ্জিন। এ ভূমির নিচে না, সাত আসমানটা চতুর্দিকে। তাহলে এমনি উঠলো তো সাত, আবার নামলো তো কত?
সাত।
সাত। তো এমনি উপরের দিকে উঠলে উঠটা যেখানে, এটা হলো ইল্লিয়িন। নিচের দিকে নামা সাতটা আসমান অতিক্রম করবেন, এটার নাম কি? সিজ্জিন। এটার নাম কি? সিজ্জিন। মুমিন বান্দা ইল্লিয়িন, আর মুমিন হইল না সিজ্জিন। কেমনে যায়? কয় ইল্লিয়িন যাও কিংবা সিজ্জিন যাও, আসমান কয়টা অতিক্রম করন লাগবো? সাতটা। কয়টা অতিক্রম করন লাগবো? সাতটা। সাত আসমানে সাত গেট, সাত আসমানে সাত গেট। বলেন না, সাত আসমানে মানে আপনি আসমান যে অতিক্রম করবেন, আপনি ফুস করে যাবেন না তা না, আপনাকে সাত আসমানের সাতটা গেট হইয়া যাইতে হবে।
সাত গেট।
রুটা যখন বের হবে, তস্তরির মধ্যে আপনার রু রাখা হবে। মালাকুল মউত আজরাইল, মালাকুল মউত আজরাইল তস্তরির মধ্যে আপনার রুটা রাখতেছে। আপনার এই রুহের সঙ্গে এই যে ডাইন কান বাম কান্দের মধ্যে যত ফেরেশতা ছিল, ফেরেশতাদেরকে কইতে আছে তোমরাও চলো। ফেরেশতারা যে এত বছর লিখছে আমল নামা, ও আমল নামাও লইয়া চলো। কথা কন না, কেরানি, কেরানি সাহেবের কাগজপত্র, কথা কন না, কেরানি সাহেব, কেরানি সাহেবের কি কাগজপত্র, কেরানি সাহেবরাও চলো, কাগজপত্র লইয়া চলো।
কাগজ
এখন রুও যাইতেছে, কেরানি সাহেবও যাইতে আছে, কাগজপত্র কি?
যাইতেছে।
কয়টা গেট জানি কইছিলাম?
সাতটা গেট,
সাত আসমানে কয়টা গেট?
সাতটা গেট,
প্রথম আসমানের গেট হইল ইমানের গেট, দ্বিতীয় আসমানের গেট হইল নামাজের গেট, তৃতীয় আসমানের গেট হইল যাকাতের গেট, চতুর্থ আসমানের গেট হইল রোজার গেট, পঞ্চম আসমানের গেট হইল হজের গেট, ষষ্ঠ আসমানের গেট হইল আখলাকের গেট, সপ্তম আসমানের গেট হইল তাহাজ্জুদের গেট। এখন যদি আপনার কাছে টিকিট থাকে তা গেট খোলা, টিকিট না থাকলে গেট বন্ধ। কথা কন না, কয়টা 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 গেট?
সাতটা, সাতটা।
কয়টা গেট? প্রথম গেট ঈমান, দ্বিতীয় গেট নামাজ, তৃতীয় গেট যাকাত, চতুর্থ গেট রোজা, পঞ্চম গেট হজ, ষষ্ঠ গেট আখলাক, সপ্তম গেট তাহাজ্জুদ।